হ্যাঁ, এই জায়গাতে তুমি এটা সপ্তাহ বেশি একটা রিসাইকেল করবে।
সপ্তাহ না, মাসিক করা লাগে।
মাসিক এত অল্প জায়গা দিয়ে মাসিক করতে পারবে না।
না, এইখানে হবে না তো, মানে টোটালি একটা মাসিক করা লাগবে, কারণ এই খায় এই ঘাস কমপক্ষে একবার কাটার পর পঁয়তাল্লিশ দিন তারা টাইম দিতে হয়, সে আবার নতুন হওয়ার জন্য।
না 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 না, এখন এখন
এটা কি গাছ সাজাদ?
এটা
এটা নেপিয়ার তো না মনে হয়।
এটা অনেক ধরনের আপডেট বাইরে, সেটা পাচ্ছি না।
কি?
আমরা জানি না ব্যবহার।
হুম, এক একটা এক একটা কাজ।
হ্যাঁ,
গবেষণা দেখেছে পয়েন্ট সেভেন পার্সেন্টের উপকারিতা ইয়ারা জানে, যারা পাহাড়ে থাকে, ইয়ারা উপজাতিরা। পয়েন্ট সেভেন পার্সেন্ট, এক পার্সেন্টও না।
দিতে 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 দিতে।
হ্যাঁ, ওরা তো প্রফিট।
ওটা তো
উঠিবেন না,
হ্যাঁ
কেমন উঠিবেন না?
ও
আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জয় হলে। আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জয় হলে। এই আডু পানিতে নাইমা কন্যা আডু মাজন করে, হায় হায়, গড়া পানিতে নাইমা কন্যা গড়া মাজন করে, আমার যমুনার জল।
এটা রাখছে অবস্থা কিসের সাথে?
এখন হাসিনাকে বিদেশে যে পার করে দিল, কারণ তার আশেপাশে তো সব,
না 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 না, দেয় নাই, আসমানে পিছিয়ে দেয় নাই, পিছিয়ে দেয় নাই আসমানে।
হ্যাঁ, তা তো গোনে কেন
কোন খুনিকে ইউরো ইউরোভুক্ত দেশে কি দিবে না, বিষয় দিবে না।
বনি আমিনি কি হয়?
বৌমিরা হতে ম্যাট কুইন কি রক্ত রানী, পাগলা রানী।
শুন ভাই, আপনি আপনি আবরণ
মামুনের প্যানোরামা লেকে প্যানোরামা শুরু হচ্ছে প্রতিযোগিতা, স্পন্সর বাই আবরণ ফ্যাশন। আবরণ ফ্যাশনের সৌজন্যে সাঁতার প্রতিযোগিতা শুরু হচ্ছে। বিচারকের ভূমিকায় অ্যাডভোকেট মামুন। প্রথমে প্রতিযোগী হিসেবে মাহমুদ আলী, ফয়সাল, রুবেল, জুয়েল, রাসেল, রবিন, সাজাদ প্রতিযোগিতার প্রস্তুত।
আমরা ছয়জন প্রতিযোগী পেয়ে গেছি। হ্যাঁ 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 হ্যাঁ
লাউ গাছ যেটা বাসের গোড়ায়।
হ্যাঁ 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 প্রতিযোগিতা চলক।
দেখি আমি দেখি আমি আসি।
এখন এগিয়ে আছে আমাদের সাঁতার প্রতিযোগিতা, এগিয়ে আছে মাহমুদ আলী, সর্বপিছনে আছে রবীন চক্রবর্তী এবং রাসেল। সাজিদুল মৌলা দুই দুই নম্বর অবস্থান করছে। রবি রবীন চক্রবর্তীকে দেখা যাচ্ছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। মাহমুদ আলী মাহমুদ আলী তার পারদর্শিতা দেখাচ্ছে।
হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে। আমার মনে হয় আমার মনে হয় লাস্ট বাউন্ডারি যাইতে পারবে না, সবাই ক্লান্ত হয়ে যাবে, কারণ অনেক দূরে, অনেক দূরে, আরো অর্ধেক বাকি আছে,
মাহমুদ আলী ফার্স্ট হবে। না না, শেষ শেষ পর্যন্ত পৌঁছাতে পারবে না।
আরো অর্ধেক, আরো অর্ধেক।
আর অর্ধেক আর অর্ধেক বাকি আছে।
একজন একজন পরাজিত হয়ে সারেন্ডার করে ফেলছেন।
রবীন চক্রবর্তীকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আলী এখনো আছে মাঠে, এখনো আছে
না, আলী ইতিমধ্যে তার ক্রস লাইনে পৌঁছে গেছে,
আলী, সাজেদুল মাওলা, এরা এখনো চেষ্টা করছে।
চেষ্টা করতেছে। হ্যাঁ, ও জাহেদ পরাজিত সৈনিক,
জাহেদ মজা নিচ্ছে। জাহেদ তুমি বাসটা নিয়ে আসো তো,
পরাজিত সৈনিক
ক্লান্ত হয়ে গেছে ভাই। সাঁতার
মাহমুদ আলী ইতিমধ্যে তার এই পজিশনে পৌঁছে গেছে, আবার ফিরতে হবে তাকে। সর্বশেষ অবস্থান করছে Kevin Jubel.
বাঁশের বেলাটা direct
Money is power, money is power. টাকার খেলায় মাহমুদ আলী জিতে গেছে ইতিমধ্যে।
না, আবার ব্যাগ দিতে হবে না, এখন তো খেলা শেষ হয় নাই
Money is power, money is power. টাকাই এসো, ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো।
না, আবার পিছন থেকে ব্যাক করলে সমস্যা হবে।
মাহমুদ আলী কলা গাছ ছুঁইছে।
অনেক দূর তো
হ্যাঁ রাসেল, রাসেল, হ্যাঁ রাসেল দেখছি। তোরা ব্যাক করতে, ব্যাক করতে, ব্যাক করতে হবে, ব্যাক করতে হবে।
সবাই গোল করতেছে, অনেক দূর তো।
তারা সরতে হবে, বেগুন বাগুর যোগ করে আর আর পাঁচশো টাকা লাগবে দেখি।
ওরা খেলা নিয়ম ভঙ্গ করতেছে, এখানে খেলা ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করা সম্ভব না ভাই।
হ্যাঁ
ভাই এখানে কিন্তু খেলা ইয়ার নষ্ট হয়ে গেছে, এখানে
বাতিল। এই আমরা কিন্তু দেরি করলে খেলার গিয়া বাতিল করবো, প্রতিযোগিতা প্রতিযোগিতা বাতিল করা হবে, ডিসকোয়ালিফাই।
বাতিল না, এরা গল্প করতেছে।
পানি গরম, উপরে ঠান্ডা,
দাঁড়ায় থাকলে দেখো মাথা
কই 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 সাঁতারুরা কোথায়?
মোহাম্মদ আলী ফার্স্ট হয়ে যাচ্ছে। মোহাম্মদ আলী পাঁচশো টাকা ইনকাম করা কখনোই পাবে না।
এ তো বারবিকিউ হবে।
পাঁচশো টাকা সে কখনোই পাবে না। পুরস্কারের টাকা ঘোষণা হবে, ঘোষণা হবে।
ঘোষণা হবে, সে পাঁচশো টাকার পর বারবিকিউ পাবে। হ্যাঁ, বারবিকিউ আলী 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 তুমি একটা কোন তালি হোক, তালি তালি
এক পিস মাংস বেশি পেতে। তাহলে হবে। আলী ফার্স্ট হয়ে গেছে।
আলী পাস, আলী আসো, আলী আসো। বাস ধরো, বাস ধরো,
বাস ধরতে হবে।
বাস ধরো, বাস ধরো। হ্যাঁ, এবার হাত দিয়ে জয় কর, জয় কর। এই হাত তুলছে না, এই বিজয় আমাদের মাঝে।
রবিন চক্রবর্তী কি পরাজিত সৈনিক?
তৃতীয় স্থান। আরে
না, রবিন তৃতীয় স্থান নয়।
এখন উতারা একটা
ভাই, আপনি আপনারা দায়িত্ব আর গোনা হইতো। আগে সুদা সাঁতার কাটছি নাকি?
হদি হদি রবিন হদি কিন্তু।
আমি সুদা সাঁতার কাটছি নাকি? না না, ও এত দূর পিছনে পিছনে সাঁতার কাটে না পারা, এমনি চাপ ব্যাপার।
বহুত দূরে।
হ্যাঁ,
হ্যাঁ,
দুশো মিটার
ভাই দিয়া ডাইরেক্ট দিয়ে দিল না এটা। শেষমেশ জিএম সাহেব এটা
মিললে না, মিললে না বরাবর।
এ আর বানানো লাগে দাঁড়িয়ে।
ভাইয়া, ওই গামছা গানটা করে
সবাই অসহায়।
নিচের গুলো কেন ভিডিও করেন বুঝলাম না, ছোট বাচ্চার মতো।
এই জিএম
ভাই, আজকে আগে আপনার নেতৃত্বে আপনি যেটা
এই তাড়াতাড়ি রেডি হও, আমরা খাবো। এক প্লেট নেন, আপনি থাকলে আপনার জন্য আর জন্য রাখবে, জ্বলতে
ছবি তুলে ভিডিও করো, ক্যামেরা সোজা করো।
মজা হয়েছে, মজা হয়েছে।
বড়।